চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে, আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
জানলা থেকে যেই অপশন বাসের মধ্যে বসে যে জায়গাটা দেখাচ্ছি, এটা হলো ওহুদ পাহাড়ের সেই স্থান। শুরু হয়েছে এই যে এখান থেকে, এই যে ওহুদের অংশ দেখতেই পাচ্ছেন, এটা ওহুদ পাহাড়। এই ওহুদ পাহাড়ের অংশ এই যে শুরু। এটা চলন্ত বাসে আমার হাতের বাম সাইডে পড়ছে।
আমাদের ওহুদ পাহাড়ের উচ্চতা প্রায় সাড়ে তিন হাজার ফিট। তোমার কল্যাণ চাই, তোমার কাছে আমরা জান্নাত চাই। এই সেই ঐতিহাসিক ওহুদ পাহাড়।
এইখানে একটা হাদিস বলে রাখা ভালো আপনাদেরকে দর্শক, সেটা হচ্ছে যে একটা হাদিস বলা হয় যে মুমিন বান্দা যদি শয়তানের প্ররোচনায় পড়ে ওহুদ পাহাড় পরিমাণও যদি পাপ সে
আমরা ওহুদ পাহাড়ে বাস থেকে নেমে আমরা সারিবদ্ধভাবে এক জায়গায় দাঁড়াবো। সত্তর জন সাহাবার কবরে দাঁড়িয়ে সবাই নিজ নিজ মনে নিজের দোয়া করবেন। সম্মিলিত দোয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা নিজে নিজের মতো করে দোয়া কালাম পড়বেন।
গ্রহণ করে ফেলে, আল্লাহ তাকে লোহিত সাগরের ফেনার ন্যায় শিরিক মুক্ত যদি বেদাত পাপ করে থাকেন তাহলে তা তাকে মাফ করে দিবেন।
ওখান থেকে দোয়া কালাম পড়ে জাবালে রুমা, যেখানে হযরত খালিদ বিন ওয়ালিদ পরে মুসলমান হয়েছিলেন, সে চৌকস বুদ্ধিমত্তার সাথে মুসলমানদের বিপদমুক্ত করে দিয়েছিলেন।
আর এই ওহুদের ব্যাপারেই বলা হয়েছে যে ওহুদ সমপরিমাণ যদি কারো কোনো গুনাহ হয়ে থাকে তাও আল্লাহ সেটা ক্ষমা করে দিবেন।
সেই জাবালে রুমাকে দেখবো আমরা। এখানে আল্লাহর রসুল বেশ কিছু যোদ্ধা রেখেছিলেন যে তোমরা, আমরা যুদ্ধ জিতি হারি, তোমরা এই জায়গা ছাড়বা না, এই গিরিখাত থেকে তোমরা কোথাও সরবে না।
এই সেই ওহুদ পাহাড়, এই যে
কিন্তু তারা দেখলো যে মুসলমানরা জয়লাভ করছে।
দেখতে পাচ্ছেন দর্শক, ওহুদ পাহাড়ের সেই অংশের স্থানে এখন কিছুটা মার্কেট আছে। এই যে এখানে মার্কেট, এই যে কবুতর, মদিনা বলেন মক্কা বলেন বিভিন্ন জায়গায় এরকম কবুতর থাকে, মানুষজন কবুতরদেরকে খাবার দেয়, দেখতেই পাচ্ছেন।
এই যে, আর এই যে কবুতরের খাবারগুলো মানুষ এভাবে বিক্রি করে, তিন থেকে পাঁচ রিয়াল, সাত রিয়াল এরকম জিনিস। কবুতরের চানা বলে এগুলাকে, এগুলা দিতে হয় আর তখন এগুলা মানুষ খায়। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সামনে এই মসজিদ। মসজিদটা কি মসজিদ, চলেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। স্থান, এই যে সত্তর জন সাহাবী যেখানে ছিল, সত্তর জন সত্তর জন সাহাবী ছিল যারা এখানে সাধনা করছে। এখানে যে বাংলা, হিন্দি, আরবি, মোট কথা উর্দু সব কিছুতেই লেখা আছে। আর এই যে স্থানগুলা, এই যে এই যে এখানে নির্দেশনা লেখা আছে কিভাবে কি জিয়ারত করতে হবে। এই যে আমরা এই যে দেখাই দিই আপনাদেরকে সামনে থেকে, এই যে
শাহাদাত বর্ষণকারী কি বদর বলছি ওহুদ যুদ্ধে। এই যে বড় কবরটা দেখছেন, এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা কি নাম হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সহ আরো চারজন সাহাবী, এই যে ইট দিয়ে ঘেরা আছে, পাথর দিয়ে, এই জায়গাটা কালো পাথর দেখতে পাচ্ছেন, উনি সহ আরো চারজন আছে।
এই যে এই যে দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি, এটা হচ্ছে হলো সেই কবরস্থান যেখানে হচ্ছে হলো সত্তর জন সাহাবী এখানে শায়িত আছে। এবং এই সত্তর জন সাহাবীর ভিতরে সবচেয়ে বড় কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি চাচাতো চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা, উনা উনার এই কবরটা হচ্ছিল এখানেই শায়িত। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল যে হিন্দাল, হিন্দাল যিনি ছিলেন হচ্ছে আরবের একজন ধনাঢ্য ব্যক্তির স্ত্রী, তিনি তার পিতার হত্যার বদলা নেওয়ার জন্য তিনি তিনি তাকে ওইখানে তার একজন কৃতদাস দ্বারা ওনাকে শাহাদাত বরণ করেন এবং শাহাদাত বরণ করানোর পরই তিনি এইখানে তার কলিজাটা বের করে চিবিয়ে খান, কথাটা এখানে উল্লেখ আছে। এখন সত্য মিথ্যা একমাত্র আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন। আমরা আপনাদেরকে সেই স্থানটা দেখিয়ে দিলাম, এই সেই ওহুদ পাহাড়। আর এখানে এখন একটা মসজিদ আছে, এই মসজিদটা আমি আপনাদের তখন বলছিলাম যে মসজিদটা কি, সেটাও আমরা আস্তে আস্তে জানাবো।
কেনাকাটার মেলা সময় পাওয়া যাবে, কিন্তু হারিয়ে গেলে যা।
হ্যাঁ, এই যে এইখানে মসজিদ, এবং এই মসজিদে ঢুকে দেখার মতো এটা মসজিদ না মিউজিয়াম সেটা ঠিক নাই, এটা মনে হয় সম্ভবত মিউজিয়াম হতে পারে। এই মসজিদ বা মিউজিয়ামটা আমরা সেটা দেখে বলতে পারবো।
ওহুদ পাহাড়ের সেই এই স্থানটা, যে স্থানটার ভিতরে হচ্ছে হলো তীরন্দাজরা হচ্ছে হলো তীর নিক্ষেপ বন্ধ করে তারা জয়লাভ মনে করছিল, যার কারণে এখানে মুসলমানরা বিজয় লাভটা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই সেই পাহাড়ের অংশ, এই সেই মূল জায়গা।